আসসালামু আলাইকুম। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে অষ্টম শ্রেণী পাশে নিরাপত্তা প্রহরী, ড্রাইভার সহ বেশ কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। ১ নম্বর পদের নাম হচ্ছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী। এটাকে মূলত সিকিউরিটি গার্ডও বলা যায়। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, উচ্চতা চাওয়া হয়েছে ৫ ফুট ৬ ইঞ্চি। তো বলা হচ্ছে নিরাপত্তা প্রহরী হিসেবে ১ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য ১৫,০০০ টাকা, অর্থাৎ প্রতি মাসে আপনাকে মোট ১৫,০০০ টাকা বেতন দেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর, অর্থাৎ যাদের বয়স ১৮ থেকে ৩৫ বছর তারা কিন্তু সাক্ষাৎকার দিতে পারবেন। তো পরিবেশকর্মী কাম নিরাপত্তা প্রহরীর জন্য সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ৮ মার্চ ২০২৫ তারিখ শনিবার সকাল ৯টায়, অর্থাৎ আপনাদের সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগটা করা হবে। ২ নম্বর পদের নাম হচ্ছে পেপার কাটিং সহকারী। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস এবং বেতন দেওয়া হবে ১০,০০০ টাকা। তো পেপার কাটিং সহকারী পদে সাক্ষাৎকারের তারিখ হচ্ছে ৯ মার্চ ২০২৫ তারিখ রবিবার সকাল ৯টায়। এরপরে পদটি হচ্ছে ফর্কলিফট ড্রাইভার। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বৈধ ও হালনাপাত ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে ৩ বছরের ফর্কলিফট গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ ৩৫ বছর। মাসিক বেতন দেওয়া হবে আলোচনার সাপেক্ষে, অর্থাৎ আপনি যখন সাক্ষাৎকারে যাবেন তখন আপনার সাথে আলোচনা করে বেতনটা দেওয়া হবে। তো ফর্কলিফট ড্রাইভার পদে সাক্ষাৎকার তারিখ হচ্ছে ১০ মার্চ ২০২৫ তারিখ সোমবার সকাল ৯টায়। এবার দেখে নেওয়া যাক কী কী সুযোগ সুবিধা রয়েছে এই চাকরিতে। আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সুবিধা রয়েছে। এছাড়াও বলা হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাদেরকে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো সাক্ষাৎকারে যাওয়ার সময় আপনারা যে সকল কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন সেগুলো হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এরপরে জীবন বৃত্তান্ত যেটাতে হচ্ছে আপনার ফোন নাম্বার উল্লেখ থাকবে, অর্থাৎ মোবাইল নাম্বার লেখা থাকবে, এরপরে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি। তো এই সকল কাগজপত্র নিয়ে আপনারা সাক্ষাৎকারের জন্য নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট তারিখে যে স্থানে যাবেন, আদ-দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ, ২ বড়মগ বাজার, ঢাকা ১২১৭ এই ঠিকানা। তো এখানে গেলেই আপনারা হচ্ছে সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম।